পানিটা মিক্স হবে। এটা কবুতরের গোসলের একটা আদর্শ পানি। পাবেন অবশ্যই দেখবেন কিছুদিন পরে কবুতরের শরীরে আর উকুন নেই, ম্যাজিকের মতো কাজ হচ্ছে। তাই হয়তোবা দেখে চিনতেছেন যে এটা তালমিশ্রি, এটা তালমিশ্রি না দর্শক। আসলে লিভারটা কবুতরের অনেক বড় একটা ফাংশন। এই ফাংশনটা যদি সতেজ থাকে, ভালো কাজ করে, কবুতরের প্রত্যেকটা কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং খুবই ভালো হয়। ক্যালসিয়ামের কারণে কবুতরের হাড় অনেক শক্ত হয় এবং কবুতরের পাখের গঠন অনেক ভালো হয়, পাখ অনেক শক্তিশালী হয়, চওড়া চওড়া পাখের কবুতর হয়। আপনি যদি জিঙ্কের পরিমাণটা বেশি দেন তবে কবুতরের মল্টিং পিরিয়ডটা দেখবেন শেষ হয়ে কবুতর আবার বগল পর টানা শুরু করবে, আবার কবুতরের মল্টিং শুরু হবে। আসলে কবুতরের মল্টিং এর সময় যখন বৃষ্টি হয় এটা আলাদা একটা অ্যাডভান্টেজ। আজকে যে ভিডিওটা, টপিকটা আজকে কবুতরের মল্টিং এর বিষয় নিয়ে। তো এখন দেখেন বৃষ্টি পড়তেছে, এখন কবুতরের একটা মল্টিং এর একটা সময়, সবার কবুতর কম বেশি এখন মল্টিং এ আছে, একটা মল্টিং পিরিয়ড চলতেছে সবার লফটেই। তো এই মল্টিং এর পিরিয়ডের সময় সবারই একটু সতর্ক হয়ে কবুতরকে টেক কেয়ার করতে হবে, কবুতরকে কিছু এক্সট্রা কিছু দিতে হবে, কবুতরকে কি কি করা লাগে এই ভিডিওতে আমি আপনাদের তুলে ধরবো। দর্শক, এখন বৃষ্টি হচ্ছে অনেক পরিমাণে, দেখেন আসলে ওয়েদারটা খুব চমৎকার ওয়েদার। আসলে কবুতরের মল্টিং এর সময় যখন বৃষ্টি হয় এটা আলাদা একটা অ্যাডভান্টেজ। এই সময়টা কবুতরকে যদি আপনারা একটু বৃষ্টিতে গোসল করান, একটু বৃষ্টিতে ভিজান, এতে কবুতরের মল্টিংটা আল্লাহর রহমতে খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং খুব সুন্দর পাখা গজাতে সাহায্য করবে। কবুতর যখন বৃষ্টির পানিতে ভিজবে কবুতরের পাখা দ্রুত গজাবে এবং এটা খুবই ভালো। আমরা ছোট থেকে দেখে আসতেছি যারা সিনিয়র কবুতর বাজ আছে তারা মল্টিংয়ের সময় কবুতরকে একটু ভিজায় এবং অবশ্যই কবুতরকে গোসল দেয় সপ্তাহে দুই দিন। দর্শক দেখেন খুবই চমৎকারভাবে কবুতর এনজয় করতেছে গোসলটা। হ্যাঁ, এটা হলো আমার নিচের পার্টিশনে মাদিগুলি ছাড়া আছে মাশাল্লাহ, আর উপরে পার্টিশনে আমার নরগুলো ছাড়া আছে। আমি ওদের গোসল করাচ্ছি। আসলে আমি নর মাদি সবসময় আলাদা আলাদা করে উড়াই এবং আলাদা আলাদা করে রাখি, এতে করে কবুতরের ফিটনেসও ভালো থাকে, কবুতর মুস্তি কম করে। দর্শক, এইটা হলো জিঙ্ক। হ্যাঁ, জিঙ্ক ভেট, এটা সবাই চিনে, এমন একটা ওষুধ, এটা এমন কেউ নাই যে চিনে না। আসলে কবুতর মল্টিং এর ক্ষেত্রে জিঙ্কের প্রয়োজনীয়তা আছে, কিন্তু আপনি যদি জিঙ্কের পরিমাণটা বেশি দেন তবে কবুতরের মল্টিং পিরিয়ডটা দেখবেন শেষ হয়ে কবুতর আবার বগল পর টানা শুরু করবে, আবার কবুতরের মল্টিং শুরু হবে। তো এই জিঙ্কটা দেওয়ার কিছু নিয়ম আছে, এই নিয়মটা মেনটেন করে যদি আপনারা জিঙ্কটা দেন আপনারা প্রপার এটার বেনিফিটটা পাবেন। আপনাদের এই মল্টিংয়ের পিরিয়ড চলতেছে, এই সময় আপনাদের বৃষ্টির মধ্যে কবুতরকে অবশ্যই তো ভিজাইতে হবেই, গোসল করাইতে হবে। এর পাশাপাশি আপনারা জিঙ্ক দিবেন সপ্তাহে দুই দিন। হ্যাঁ, আপনারা একদিনও দিতে পারেন, দুই দিনও দিতে পারেন, টানা এক সপ্তাহ কোর্স করাবেন, এরপরে মাঝে মাঝে সপ্তাহে একদিন দুই দিন করে আপনারা এই জিঙ্কটা দিবেন। আপনারা যদি টানা দশ দিন বিশ দিনের কোর্স করান এই জিঙ্কের, অবশ্যই আপনাদের কবুতর একটা ক্ষতি হয়ে যাবে কবুতর যখন মল্টিংয়ে থাকে। তো এবং এটা কবুতরের জন্য একদম মাস্ট দরকারি। আর আমি সাথে দর্শক এই ভাইটাল অ্যামাইনোটাও দেই। এইটা খুবই জোস একটা ভিটামিন, মাল্টিভিটামিন। এটার মধ্যে অনেক প্রকার ভিটামিন আছে, এইটার মধ্যে বি কমভেটও আছে। এইটা যদি ইউজ করা হয়, বি কমভেটও প্রয়োজন নেই কবুতরের মল্টিংয়ের সময়। তো এইটাও দিবেন, এটাও মল্টিংয়ে খুবই ভালো একটা আপনি ফিডব্যাক পাবেন এই মেডিসিন দ্বারা। তো ভিটামিন, ক্যালসিয়াম এবং জিঙ্ক, এই তিনটা জিনিস যদি আপনি দেন এতেই এনাফ। দর্শক এইটা লিভার টনিক, এই কোম্পানির লিভার টনিকটা আমি ইউজ করি। যদি আপনার মনে হয় যে কবুতরটা একটু দুর্বল দুর্বল ভাব, ঠিক আছে, মল্টিংয়ের সময় আপনি অবশ্যই লিভার টনিকটা ইউজ করবেন, এতে আপনার কবুতরের লিভারটা অনেক ভালো থাকবে। আসলে লিভারটা কবুতরের অনেক বড় একটা ফাংশন, এই ফাংশনটা যদি সতেজ থাকে, ভালো কাজ করে, কবুতরের প্রত্যেকটা কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং খুবই ভালো হয়। আপনারা সবাই জানেন এগুলো আমার ব্রিডার কবুতর, এগুলো আমার ব্রিডার নর। হ্যাঁ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এগুলো আমার ব্রিডার নর, বেশ কিছু ব্রিডার নর আছে। ওই সেকশনে আমার ব্রিডার মাদি আছে। তো মল্টিংয়ের সময় অবশ্যই আপনার লফট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এগুলো একদম পাখায় ভরে যায়, তো এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর বৃষ্টির মধ্যে তো অবশ্যই ফ্লোর কাদা কাদা হয়ে যায়, অবশ্যই আপনারা একদিন পর পর অবশ্যই ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন লফটটা। তো এই কবুতরগুলো তো আমি বৃষ্টিতে ভিজা ভিজাইতে পারতেছি না, তো এই কবুতরগুলো আমি গোসল করায় দিব অবশ্যই, এতে করে ওদের মল্টিংটা খুব সুন্দরভাবে হবে। তো ওদের গোসলের পানিটা আমি এখন দিয়ে দিব। গোসলের পানিটা কিভাবে আমি দেই এটাও আপনাদের এখন দেখায় দিব। আপনারা সবাই হয়তোবা দেখে চিনতেছেন যে এটা তালমিশ্রি। এটা তালমিশ্রি না দর্শক, এইটা ফিটকারি। এই ফিটকারি দিয়ে আমি কবুতরকে গোসল দেই অবশ্যই। এটা অনেকদিন যাবতই আমি ফর্মুলায় গোসল দিচ্ছি কবুতরকে। এরপরে আমি কবুতরকে দেখেন দর্শক, আমি কবুতরকে পটাশটা দিয়ে গোসল করাই, ঠিক আছে। এরপরে আমি কবুতরকে আর একটা জিনিস দেই, এটা হলো এই যে দেখেন দর্শক, এসিমিক, হ্যাঁ, ওরাল। এইটা দিয়ে আমি কবুতরকে কৃমিও করে এবং এটা দিয়ে আমি কবুতরকে গুছলও দেই। এটা দিয়ে গুছল করার বেনিফিটটা হলো কবুতরের যে পাখায় আপনারা উকুন দেখেন, এই উকুনটা এই ওষুধের মাধ্যমে খুবই ভালো কাজ করে, উকুন দূর হয়ে যায় এবং আমি এটাতে খুব ভালো একটা ফলাফল পাইছি। আপনি এই ওষুধটা দিয়ে যখন কবুতরকে গুছল করাবেন অবশ্যই দেখবেন কিছুদিন পরে কবুতরের শরীরে আর উকুন নেই, ম্যাজিকের মতো কাজ হচ্ছে।
আমি ফিটকারিটা অবশ্যই একদম গুঁড়া গুঁড়া করে এক বালতি পানির মধ্যে আমি এক চামচ পরিমাণে আমি ফিটকিরি দিয়ে দেই, দিয়ে আমি কবুতরকে গোসলটা করাই। দেখেন দর্শক, ফিটকিরিটা কিন্তু একদমই দেখেন ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনারা এটা করবেন।
পানির সাথে এখন মিলিয়ে দিব। দেখেন, এরপর আমি পটাশ নিব এক চিমটি, এক চিমটি পরিমাণে আমি পটাশটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি পাঁচ এম এল এসিমিক ওয়ান পার্সেন্ট এটা দিয়ে দিচ্ছি। দেখেন এখন পানিটা মিক্স হবে। এটা কবুতরের গোসলের একটা আদর্শ পানি। যারা অনেক কিছু দিতে পারে না কবুতরের জন্য, তারা এই জিনিসটা দিয়ে কবুতরকে গোসল করাবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা বেনিফিট পাবেন। কবুতরের শরীরে উকুন থাকবে না, কবুতরের খুব সুন্দর একটা গোসল হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কবুতর আপনাদের।
দর্শক, এই সময় অবশ্যই আপনাদের কবুতরকে একটু অয়েল জাতীয় খাবার যে দিবেন, অবশ্যই ত্রিশিটা দিতে পারেন। আহ এরপরে কবুতরকে আপনারা কুসুম ফুলের দানাটা দিতে পারেন, সরিষা দিতে পারেন। এই সমস্ত অয়েল জাতীয় খাবার যদি কবুতর পায়, কবুতরের পাখার গড়নটা খুব ভালো হবে, কবুতরের পাখাগুলি খুব সুন্দর হবে, ভালো হবে। তো এই সমস্ত খাবারগুলি অবশ্যই আপনাদের খাবারের লিস্টে অ্যাড করবেন। আর আরো অনেক ধরনের খাবার আছে, সেগুলো এই, এই খাবারগুলোর সাথে মিলিয়ে আপনারা কবুতরকে দিবেন। আর আমি তো এসব খাবারের ভিডিও তো আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে অবশ্য দিয়ে দিছি, আপনারা একটু লক্ষ্য করবেন। ওই খাবারগুলো যদি কবুতরকে খাওয়ান, অবশ্যই আপনাদের কবুতরের মল্টিংটা খুব সুন্দর হবে।
দেখেন কবুতর কত সুন্দর গোসল করছে। তো এই মল্টিং অবশ্যই কবুতরকে গোসল দিতে হবে, এতে করে মল্টিংটা খুব সুন্দর হবে, কবুতরের পাকগুলি খুব সুন্দর উঠবে। তো সবাই ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, সামনে আরো নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।